এখন মিষ্টি কিনতে গেলে কিন্তু অনেক টাকাই পড়ে যায়, তাই আপনাদের কাছে যদি অল্প সময় থাকে তাহলে আপনারা ব্রেড দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি আপনারা বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। এই রেসিপিটির নাম হলো শাহি টুকরা। আপনাদের সবাইকে বাংলা ট্র্যাডিশন কিচেনে স্বাগত। শাহি টুকরা বানানোর জন্য আমি এখানে সাদা ব্রেড নিয়েছি। ব্রেডগুলো সাইডের অংশ আমরা কেটে দেব। সাইডের অংশগুলো কাটা হয়ে গেলে আমরা মাঝখান থেকে ত্রিকোণ আকার ব্রেড কেটে নেব। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। চিনি চাশনি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম চিনি নিয়েছি। এবার আমরা তেল গরম হয়ে গেলে আমরা যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম সেই ব্রেডগুলো লাল করে ভেজে নেব। ঠিক এরকম কালারে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এবার চাশনি বানানোর জন্য দুশো গ্রাম চিনি দিলে আপনারা চারশো এমএল জল দিয়ে দেবেন। চিনির জল যখন ফুটতে থাকবে সেই সময় দু থেকে তিনটে এলাচ এবং সামান্য পরিমাণ কেশর দিয়ে দেবেন। জল ফুটে যখন কমে আসবে এবং এরকম কালার হয়ে যাবে সেই সময় কিন্তু আপনাদের চাশনি পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এই চাশনি ঠান্ডা হতে রেখে দিন। এবার একটা কড়াইতে আমি এখানে এক লিটার দুধ নিয়ে নেব। দুধের মধ্যে আমি পরিমাণ মতন কেশর দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কেশর না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন। দুধ ততক্ষণ ফোটাবেন যখন দেখবেন দুধ গাঢ় হয়ে গেছে। দুধ ফুটে যখন দেখবেন গাঢ় হয়ে গেছে সেই সময় আপনারা অল্প পরিমাণ চিনি দিয়ে দেবেন। দিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আপনারা দুধ কিন্তু ঠান্ডা হতে রেখে দেবেন। এবার দেখুন দুধ কিন্তু আমাদের পারফেক্টলি রেডি এবং আমরা যে চিনির চাশনি বানিয়েছিলাম সেটাও কিন্তু পারফেক্টলি রেডি আছে। এবার আমি যে ব্রেডগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নেব এবং চিনির চাশনির মধ্যে এক এক করে ডুবিয়ে দেব। এবার চিনির চাশনি থেকে তুলে আপনারা একটা পাত্রে সাজিয়ে রেখে দিন।
এবার দেখুন ব্রেডগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আপনারা এইরকমও খেতে পারেন। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন বাদাম এবং পিস্তা। এবার এর উপর আমরা যে দুধ বানিয়ে রেখেছিলাম সেই দুধ পুরোটাই এর উপর দিয়ে দেব এবং বাদাম এবং পিস্তা দিয়ে গার্নিশ করে দেব। এবার কিন্তু আপনাদের পারফেক্টলি শাহি টুকরা তৈরি হয়ে গেছে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।